আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Village kitchen থেকে আবার একটা সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি কাশ্মীরি আলুর দম মটরশুঁটি দিয়ে করে দেখাবো। তার সাথে থাকবে গরম গরম নরম নরম পরোটা। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন আমি কিভাবে কাশ্মীরি আলুর দম বানাচ্ছি আর তার সাথে গরম পরোটা বানাচ্ছি। আপনারা সঙ্গে থাকবেন। তো চলুন আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আজকে আমি আলুর দমটা সর্ষের তেল দিয়ে বানাবো। এখানে আমি বড় চামচে 3 চা চামচ মতো সর্ষের তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এইভাবে ছিঁড়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে গরম মশলা থেতো করে রেখেছিলাম, দিয়ে দেবো। এটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। এখানে আমি আলুটা ভালোভাবে ভেজে নেব। আমি এখানে 300 গ্রাম মতো আলু নিয়েছি। এটা নতুন আলু, বাজারে নতুন আলু পাওয়া যাচ্ছে, তাই জন্য নতুন আলু নিয়েছি। আলুগুলো আমি এই সাইজের কেটে নিয়েছি। এটাকে আমি প্রায় 2 থেকে 3 মিনিট ভালো করে তেলে ভেজে নেব। আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি অল্প পরিমাণে ফুড কালার দিয়ে দেবো, একদম অল্প। আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। একই সাথে সব কটাই পেস্ট একসাথে বানিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। এখানে আমার এক ইঞ্চি মতো আদা আছে, আর 8-10টা মতো রসুনের কোয়া আছে, একটা বড় সাইজের পেঁয়াজ আছে, আর একটা মাঝারি সাইজের টমেটো আছে। এটা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আমার এটা 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখানে টক দই 2 চামচ মতো ফাটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো।
মাঝারি সাইজের চামচে 2 চামচ নিয়েছিলাম, দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম। অবশ্যই এটা ফ্রিজ থেকে বার করে রাখবেন, সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বার করে দেবেন না, তাহলে ফেটে যেতে পারে। এটা ফাটিয়ে দিলে আরও ভালো হয়, তাই জন্য। আমি এবার এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিলাম, চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে 2-3 মিনিট মতো দিয়ে ভেজে নেব। আমি এখানে গুঁড়ো লঙ্কা, ঝাল গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করব না, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, বাচ্চারা খাবে তো ঝাল দেবো না, আপনারা চাইলে ঝাল দিতে পারেন। এখানে আমি মশলা দেওয়া জলটা দিয়ে দেবো, দিয়ে এটাকে প্রায় 5 মিনিট মতো কষিয়ে নেব। অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো, অল্প একদম। আমি এবার এর মধ্যে মটরশুঁটিটা দিয়ে দেবো। এখানে আমি প্রায় 100 গ্রাম মতো মটরশুঁটি নিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। এটাকে এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে এই বাটি 1.5 বাটি মতো জল দিয়েছি। এটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে প্রায় 15 থেকে 20 মিনিট ভালো করে এটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আপনারা এইভাবে এই পদ্ধতিতে একবার এই আলুর দমটা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আর নতুন আলু এখন উঠেছে, একবার করে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের, আর পাশের বেলঘন্টিটা বাজাতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি এটা 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার আমি পরোটার জন্য ময়দাটা মাখিয়ে নেব। এখানে আমি আটা ময়দা দুটোই নিয়েছি, আপনারা ময়দার চাইলে ময়দার করবেন। আমি এখানে আটা ময়দা মিশিয়ে করব পরোটা। এখানে আমি 200 গ্রাম মতো ময়দা নিয়েছি আর 100 গ্রাম মতো আটা নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এইভাবে ময়েল করে নেব। ময়েলটা যেন ভালোভাবে হয় সেটা খেয়াল রাখবেন। এখানে আমি গরম জল ইউজ করব না, ঠান্ডা জলে বাড়িতে যেই জলটা থাকে নর্মাল জল, ওটাই ইউজ করব। ময়েল যখন করবে এইভাবে ঘষে এইভাবে মুঠো করলে দেখবেন হয়ে যাচ্ছে, তাহলে ভাববেন আপনার ময়দাটা খুব ভালো ময়েল হয়েছে। এবার আমি এতে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব।
একেবারে একসাথে জল দেবেন না, অল্প অল্প করে দিয়ে দিয়ে এটাকে মাখতে হবে। এই দেখুন, আমার আটা ময়দাটা যে মিশিয়ে মাখানো ওটা হয়ে গেছে, কত সুন্দর একদম সফট হয়ে গেছে। এটা অনেকক্ষণ ধরে একটু ছানতে হবে, বেশি গিলো করবেন না। এই দেখুন, এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ 5 মিনিট মতো রেখে দেবো। আমার এটা প্রায় 5 থেকে 6 মিনিট রাখা হয়েছিল। এবার আমি এর একটা করে লেচি কেটে নেব। পরোটার যেমন লেচি হয় আমি সেইভাবে কেটে নেব। এই দেখুন, আমি প্রত্যেকটা এইভাবে লেচিগুলো কেটে নেব। আমার এখানে লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে পরোটার শেপে বেলে নেব। অল্প অল্প করে ময়দা ছড়িয়ে আলতো আলতোভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। এই দেখুন, এটা আমার গোলভাবে বেলা হয়ে গেছে। এবার আমি এতে অল্প পরিমাণে তেল দিয়ে এইভাবে হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব চারিদিক মাখিয়ে। এবার পরোটার যেমন শেপ হয়, আপনারা যেমন 3 কোনা পারেন, 4 কোনা পারেন, সেইভাবে শেপ দিয়ে দেবেন। আমি এইভাবে 4 কোনা করব, এইভাবে শেপ দিয়ে দেবো। এই দেখুন, আমি এইভাবে সব কটা করে নেবো। আমার সব কটা পরোটা 4 ভাঁজে ভাঁজ হয়ে গেছে। এবার আমি বেলে নেবো সব কটা। প্রায় আমার 20 থেকে 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখব। এই দেখুন, আমার কাশ্মীরি আলুরদম একদম রেডি। এবার আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে নামিয়ে নেব। তাওয়া আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরোটাগুলো দিয়ে দেবো। এবার আমি এই দিকটা উল্টে দেবো। আমি এতে বেশি তেল দিয়ে ভাজবো না, একদম অল্প অল্প তেল দিয়ে ভাজবো। আমি এবার এর মধ্যে দেখুন এতটাই তেল দেবো, দিয়ে এটাকে পিঠ পিঠ করে নেড়ে চেড়ে ভেজে নেবো। বেশি তেল দিয়ে ভাজবো না।
সব কটা পরোটা আমি এইভাবে ভেজে নেব। এই দেখুন, এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এই দেখুন, আমার কাশ্মীরি আলুর দম হয়ে গেছে। আর এখানে তার সাথে নরম নরম লাল লাল পরোটা একদম রেডি। দেখুন পরোটাটা কত সফট হয়েছে। এইভাবে ছিঁড়লে, হাত দিলেই দেখুন ছিঁড়ে যাচ্ছে। কাশ্মীরি আলুর দম আর তার সাথে পরোটাটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবেন, লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। আগামী পর্বে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফিজ।